কেন, কিভাবে, কোথায় থেকে কি করি না করি, আসলে এই সুপারির জাতটা আমি কিভাবে সংগ্রহ করতেছি বা এটাকে আরো উন্নত করার জন্য চেষ্টা করছি। সূচনা যেটা ভিত্তি সেটার থেকেই শেষ পর্যন্ত আপনারা দেখতে পান। এখানে যে হাজার হাজার বিঘাতে যে সুপারিটা হয়, এটা সনাতন পদ্ধতির সুপারি। আর সুপারি চারা লাগায় লাগে গাড়ে, সেখান থেকে হয়। কিন্তু আমি আধুনিকতা, আমার টেকনোলজি, আমার প্রযুক্তি খাটিয়ে আসলে এই সুপারিকে কোনো একটা পর্যায়ে নেওয়া যায় কি না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কয়েকদিন ধরে অর্থাৎ কয়েক সপ্তাহ ধরে এই সুপারির জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘুরতেছি। ঘুরতে ফিরতে এই লালমনিরহাটের বড় বাড়িয়াতে আসছি। এখানে বারোশো সুপারির চারা একটা ভিডিও আপনাদের সামনে দিছিলাম। আমরা আমাদের ভিডিওগুলো আপলোড করি একটাই কারণে, আমরা আসলে সূচনা যেটা ভিত্তি সেটার থেকেই শেষ পর্যন্ত আপনারা দেখতে পান। কেন, কিভাবে, কোথায় থেকে কি করি না করি, আসলে এই সুপারির জাতটা আমি কিভাবে সংগ্রহ করতেছি বা এটাকে আরো উন্নত করার জন্য চেষ্টা করছি। সুপারি একটা টিকসই কৃষি, যেটা একবার লাগালে দীর্ঘদিন করা যায়, পরিশ্রম কম। সামনের দিকে আমাদের প্রজন্ম না আসলে পরিশ্রম করতে চাইবে না, সেই কারণে আসলে টিকসই কৃষি এবং আবহাওয়া সহনশীল, প্রতিনিয়ত আবহাওয়ার যে পরিবর্তন, সেই পরিবর্তনশীল আবহাওয়াতে আসলে যে কৃষিগুলা হয়, আমি সিলেক্ট করছি আসলে সুপারি করছি লটকন, আর এই লটকন এবং সুপারির মাঝখান দিয়ে আমি কাটিমন আম লাগাবো। এই তিনটা জিনিস একই জমিতে আমি চাষ করার পরিকল্পনা করছি এবং নিচের জায়গাগুলোতে আদা এবং হলুদ করতে চাচ্ছি। অর্থাৎ একটা জমি এক বিঘাকে চার বিঘায় কনভার্ট করব এবং সেই কৃষিগুলো যাতে করে টিকসই কৃষি হয়, এরই লক্ষ্যেই বড়বাড়িয়াতে রাজার হাট যেখানে, সেখান থেকে কয়েকটা খামারি এবং বিভিন্ন জায়গাতে খাগড়াছড়ি পর্যন্ত গেছে, সেগুলোরও প্রতিবেদন পাবেন। এখান থেকে বিভিন্ন জাতগুলা দেখে আমার এই বড়বাড়িয়ার যে আমলা সুপারি, যেটা একটা বড় সুপারি, সেটাই আমি সিলেক্ট করলাম। এটাকে আমাদের কৃষির আধুনিকতার ছোঁয়ায়, এখানে যে হাজার হাজার বিঘাতে যে সুপারিটা হয়, এটা সনাতন পদ্ধতির সুপারি, আর সুপারি চারা লাগায় লাগে গাড়ে, সেখান থেকে হয়। কিন্তু আমি আধুনিকতা, আমার টেকনোলজি, আমার প্রযুক্তি খাটিয়ে আসলে এই সুপারিকে কোনো একটা পর্যায়ে নেওয়া যায় কি না, এটা বললাম যত সহজে তত সহজ নয়, তারপরেও আমি করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই যে আমরা এক গাড়ি মাল কিনছি, সেটারও আমার নিজের জন্যে, এবং এক ভাই যার মাধ্যমে এখানে আসছিলাম, সে আমি লটকন আসলে নরসিংদীর একটা ভালো জাত নিয়ে কাজ করব, ওনার একটা চারা আমাকে গিফট করছে। এটা হয়তো মাদার গাছ হবে, এটার থেকে পর্যায়ক্রমে আমরা আসলে এটা করব। আমার চাচা আমার সাথে আসছে, হ্যাঁ, আর সবসময় তারা আমাকে উৎসাহ দেয়। আসলে উৎসাহ অনুপ্রেরণাটাই তাদের মান রক্ষার্থে আমরা আরো পরিশ্রমী হতে পারি। আমি আসছি, আমার ভাগনা জাহানুর আসছে, আমাদের ড্রাইভার উপরে উঠছে সোহাগ ভাই। সব সময় আমাদেরকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে মালগুলাই নেই শুধু ফোন করা, সোহাগ ভাই আসেন। এই যে একটা আন্তরিকতা, আমি একাই কিন্তু কিছুই করতে পারি না। এই যে ভাগনা জাহানুরেরও অবদান আছে, এই যে চাচা সকাল থেকে খায়া না খাওয়া ভোর সেই ছয়টার সময় আসছি, সোহাগ ভাই তার আগে আমাদেরকে রিসিভ করার জন্য রাস্তায় খাড়া আছে। এই যে প্রতিটা মানুষের কৃষিতে যে অবদান, আল্লাহ যেন তাদেরকে যা যা দেয়। আসলে কৃষি পণ্য বিক্রি করে আমরা আমাদের জীবন জীবিকার মান উন্নতি করা এবং আসলে কৃষিটা বাংলাদেশে যেন টিকে থাকে, কৃষি করে আমরা যাতে করে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি। এবং এই কৃষিগুলা দেখে বাংলাদেশের বিভিন্ন কৃষি আসলে হয়। এখানে আসে একটা জিনিস দেখলাম প্রিয় দর্শক, না বললেই নয়, এইরকম একটা গাছ একশো থেকে দেড়শো দুশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এখানে। তাহলে একটা লোক সারা বছরে যদি এক হাজার সুপারি গাছ করতে পারে তাহলে কিন্তু দশ লক্ষ টাকা দাম। সে যদি তিন বছর ধরে এরকম একটা করে সুপারি গাছ, তো এগুলা কিন্তু বিক্রির জন্য এরা লাগাচ্ছে। এই সুপারি গাছগুলা দেড়শো দুইশো তিনশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তাহলে একটা লোকের যদি সারা জীবনে এক হাজার গাছও সে উৎপাদন করে যদি বাজারজাত করতে পারে, তাও তো দশ লক্ষ টাকা। আসলে চাকরিতেই যে পয়সা আছে, আসলে বিদেশেই যে পয়সা আছে তা নয়। আমরা যেহেতু এই জিনিসগুলা নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো আমরা খুব বড় কিনি নাই। কারণ কেন বড় কিনি নাই? বড় গাছকে আয়াত্তে আনা কঠিন ব্যাপার। আমি এই গাছগুলো আমার কারিশমা দিয়ে, আমার টেকনোলজি দিয়ে, আমার প্রতিভা দিয়ে আমি ইনশাল্লাহ একটা পর্যায়ে নেওয়ার জন্যে চেষ্টা করব। আজকের ভিডিওটা এটাই। এখানে আমাদের যেটুকু গাছ ছাঁটাই বাছাই করে নেওয়া দরকার, আমরা বারোশো গাছ নিছি। আমাদের এই এক একর জমিতে আমরা এই বারোশো গাছকে কনভার্ট করব। শুধু নিছি যখন সেটা দেখাচ্ছি, আরও জায়গা ঘুরছি সেই ভিডিওগুলো দেয়নি, কারণ সেখানে আমার সিলেক্ট হয় নাই। আমার তাদের কথার সাথে কাজের জাতের মিলের একটা ব্যাপার। এটা হিন্দু মানুষ, কি নাম ছিল বা মনোরঞ্জন দাঁত থেকে আমি এখানে এই বড় বাড়ি আনিছি। ওনার হিন্দু মানুষ, কিন্তু ওনার কথাবার্তা কাজের সাথে একটা মিল দেখলাম। দেখার পর উনি যথেষ্টই মনোরঞ্জন দা আসলে ভালো মানুষ, সে ভিতরে গেছে, আমাদেরকে নিজে হাতে গোটা জমি থেকে সুন্দরভাবে বাছাই করে করে বারোশো চারা দিছে আলহামদুলিল্লাহ। এই চারাটা যাবে দিনাজপুর। এই বড় বাড়িয়ার জাত আধুনিক কৃষি ফার্মে সংযোজন করলাম। এই তথ্যটুকুই শুধু দিলাম। আসলে এর পরিচর্যা এগুলা নিয়ে তো আমরা এখনো কিভাবে কি করবো সেগুলো আমাদের খামারেই হবে। চারা যেদিন বায়না করছি সেই দিনও দেখাচ্ছি, আজকে যে এক গাড়ি চারা নিলাম এটাও দেখালাম। আপনারা আমাদের আধুনিক কৃষি ফার্মে সুপারি নটকো সংযোজন হলো, আপনারা আমাদের দোয়া করবেন এবং এই অর্থই দেশের হতদরিদ্র কিছু পরিবার আমরা খেয়ে পরে বাঁচে থাকি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।